বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট স্নাতক শ্রেণীর ভর্তি নির্দেশিকা 2025-26 শিক্ষাবর্ষ। কিভাবে আবেদন করবে, আবেদনের শুরু থেকে শুরু করে একবারে ভর্তি পর্যন্ত প্রত্যেকটা স্টেপ বিস্তারিত ভাবে আবেদন করবে, আবেদন করার সময় কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে, কিভাবে আবেদন করলে আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে, যে সকল ভুল আবেদন করার সময় করা যাবে না, সেই সকল কিছু বিস্তারিত ব্যাখ্যা সহ আমরা বিবরণ এই নির্দেশিকার মাধ্যমে তুলে ধরব। যারা 2022 এবং 23 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ এবং 2025 সালে যারা এইচএসসি এক্সাম দিয়েছ তারা আবেদন করতে পারবে। এছাড়াও 2022 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, 2024 সালে এইচএসসি দিয়েছ, কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অর্থাৎ সংশোধিত ফলাফল 14ই ডিসেম্বর 2024 তারিখের পরে শিক্ষা বোর্ড থেকে পেয়েছ, তারা আবেদন করতে পারবে। 2021 সালের নভেম্বরের পরে যারা ও লেভেল দিয়েছ এবং 24 সালের নভেম্বরের অথবা তারপরে যারা এ লেভেল দিয়েছ তারা আবেদন করতে পারবে। এবং ইতিপূর্বে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছো বা ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছো তারা কেউ এই ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যে যোগ্যতা সেটা হচ্ছে এসএসসিতে সায়েন্স থেকে তোমাকে পাশ করতে হবে এবং গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়নে A+ বা জিপিএ 5 থাকতে হবে এবং ন্যূনতম জিপিএ হতে হবে 4। এটা এসএসসির জন্য, এসএসসির রেজাল্ট। আর এইচএসসিতে তোমার হচ্ছে, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইচএসসিতে বা সমমানের পরীক্ষায় তোমার জিপিএ 5-এর মধ্যে 5ই থাকতে হবে এবং হায়ার ম্যাথস, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে অবশ্যই তোমার জিপিএ 5 অর্থাৎ A+ থাকতে হবে। সকল সঠিক আবেদনকারীর মধ্য থেকে প্রথম 10,000কে ভর্তি পরীক্ষায় বসতে দিবে এবং এখানে হায়ার ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্টের মোট নম্বর এবং হচ্ছে প্রায়োরিটি দেওয়া হবে। হায়ার ম্যাথস, ফিজিক্সের প্রাপ্ত নম্বরকে অগ্রাধিকার ক্রমের হিসেবে বিবেচনা করা হবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সাবজেক্টের নম্বরগুলোকে প্রায়োরিটি দিয়ে প্রথম 10,000-এর একটা লিস্ট বানানো হবে, তাদেরকে ভর্তি পরীক্ষায় বসতে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে কত পার্সেন্ট নম্বর থাকলে ভর্তি পরীক্ষায় বসা যাবে? কেউ বলতেছে 85%-এর বেশি নাম্বার থাকলে ভর্তি পরীক্ষায় বসতে পারবে, কেউ 87 ধরতেছে, কেউ 90% ধরতেছে। এখন বিষয় হচ্ছে আবেদন কত হাজার করে, 20,000 করেন, 20,000 কি অ্যাপ্লাই করে না কত হাজার অ্যাপ্লাই করে সেটাও কিন্তু নিশ্চিত না। আবেদন কত হাজার করে এবং তাদের রেজাল্ট কি সেটার ভিত্তিতে তারপরে গিয়ে আসলে আবেদনের পরবর্তীতে গিয়ে বলা যাবে যে কত পার্সেন্ট নাম্বার, 85% নাম্বারে পরীক্ষা দিতে পারবে না 90% নম্বরে পরীক্ষা দিতে পারবে। এর আগে স্বয়ং বুয়েট কর্তৃপক্ষ জানে না আসলে কত পার্সেন্ট নম্বরে ভর্তি পরীক্ষায় তারা বসতে দিবে। এখন কারা আবেদন করতেছে এবং তাদের জিপিএ কত, তাদের কত পার্সেন্ট নম্বর আছে, 90%-এর বেশি নম্বর আছে না 85% নম্বর আছে, এইটা আবেদন করার পরে গিয়ে বোঝা যাবে যে কত পার্সেন্ট নেয়। তবে 90%-এর উপরে থাকলে মোটামুটি ধরে রাখো, বা 90%-এর আশেপাশে থাকলে সেফ সাইডে থাকবে। এখন এখানে একটা বিষয় হচ্ছে 10,000তম আবেদনকারীর ক্ষেত্রে তোমার হচ্ছে এইচএসসিতে হায়ার ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটাতে মোট নাম্বার যদি সেম হয়ে যায় তবে 10,000তম জন যাদের সবার সেম, তাই 10,000তম ধরে সবাইকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ও লেভেল এবং এ লেভেলে পাশ করা প্রার্থীদের ক্ষেত্রে তোমার হচ্ছে ও লেভেলে তোমার কমপক্ষে 5টা বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, আর এ লেভেলস পরীক্ষায় ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা বিষয়ে যে কোনো দুইটাতে ন্যূনতম এ গ্রেড এবং একটাতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে ও লেভেলস এবং এ লেভেলস পরীক্ষার ফলাফলে প্রাপ্ত সকল সঠিক আবেদনকারীর মধ্য থেকে উল্লেখিত নির্ধারিত গ্রেডের ভিত্তিতে বাছাই করে প্রথম 300তম পর্যন্ত সকল আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। এবং এই বাছাইয়ের জন্য যথাক্রমে এ লেভেলস পরীক্ষায় গণিত এবং ফিজিক্স মানে ম্যাথস আর ফিজিক্স বিষয়ে প্রাপ্ত গ্রেডকে প্রায়োরিটি দেওয়া হবে। আর ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত সকল সঠিক আবেদনকারীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। যোগ্য কারা বিবেচিত হয়েছে, কারা ভর্তি পরীক্ষায় বসতে পারবে, এই তালিকাটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এই যে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কবে প্রকাশ করা হবে এটার সময়সূচিও দেওয়া হয়েছে, সেটা আমরা বলবো। ভর্তি পরীক্ষার পাঠ্যসূচি, সিলেবাস কি হবে, প্রশ্ন কেমন হবে, নম্বর বিন্যাস কি হবে। এখানে বিশ্ববিদ্যালয়ের পাঁচটা অনুষদকে দুইটা গ্রুপে ভাগ করা হয়েছে এবং একই দিনে পরীক্ষা হবে। একটা হচ্ছে গ্রুপ ক প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, আর খ বিভাগ হচ্ছে প্রকৌশল বিভাগ, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের পাশে স্থাপত্য বিভাগ। ভর্তি পরীক্ষা কোন কোন বিষয়ের সময় হবে এবং সিলেবাস কি হবে। গ্রুপ কতে যেটা ছিল এবং গ্রুপ খ, গ্রুপ কতে পরীক্ষা হবে হায়ার ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রি এবং 2025 সালের সিলেবাস অনুযায়ী। আর গ্রুপ খতে তোমার হচ্ছে same higher maths, physics, chemistry, এছাড়াও তোমার হচ্ছে মুক্তহস্ত অঙ্কন, ফ্রি হ্যান্ড ড্রয়িং এবং দৃষ্টিগত ও স্থানিক ধীশক্তি, এটা হচ্ছে পরীক্ষা হবে। এটা হচ্ছে উন্মুক্ত সিলেবাস। ভর্তি পরীক্ষার কি কি বিষয়ে হবে, প্রশ্নের ধরন কি হবে, নম্বর বন্টন বা বিন্যাস কি হবে। আগের মতন 600 নম্বরের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়নি, নম্বর চেঞ্জ হয়নি। ক গ্রুপে 600 মার্কের পরীক্ষা হবে আর খ গ্রুপে 1000 মার্কের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে, কোনো এমসিকিউ অনুষ্ঠিত হবে না, সম্পূর্ণ লিখিত, ওই যে প্যাটার্নে সাধারণত বুয়েট নিয়ে থাকে সেই প্যাটার্নে প্রশ্নটা হবে। এবার আসি module A, module B. Module এতে ক গ্রুপে যারা আছে এই তিনটা সাবজেক্টে পরীক্ষা দিবে, আর হচ্ছে খ গ্রুপেরও যারা আছে তারাও পরীক্ষা দিবে। আর মডিউল বিতে যারা হচ্ছে স্থাপত্য বিভাগে পড়বে তাদের এই পরীক্ষাটা দিতে হবে। এখানে স্থাপত্যতে যারা পরীক্ষা দিবে তাদের জন্য এক্সট্রা 400 নম্বরের তিনটা প্রশ্ন, আর এখানে চারটা প্রশ্ন 400 নম্বরের পরীক্ষা দিতে হবে, সেটা 1.5 ঘন্টা মানে 1 ঘন্টা 30 মিনিটের। আর ক তোমার হচ্ছে ক গ্রুপ হও আর খ গ্রুপ হও, তোমার হায়ার ম্যাথস থেকে 20টা প্রশ্ন, ফিজিক্স থেকে 20টা প্রশ্ন, কেমিস্ট্রি থেকে 20টা প্রশ্ন, মোট 60 নম্বরের 3 ঘন্টা পরীক্ষা হবে। অ্যাজ ইউজুয়াল, এর আগে যেভাবে রিটেন পরীক্ষা হতো সেভাবেই হবে।
মনে রাখবে যে মডিউল এ হোক আর মডিউল বি হোক, প্রতিটা বিষয়ের সকল প্রশ্ন এবং মূল্যায়ন হবে প্রচলিত পদ্ধতিতে করা হবে এবং মডিউল এতে প্রত্যেকটা প্রশ্নের মান হবে 10। আর ফ্রি হ্যান্ড অঙ্কনে 2B pencil ব্যবহার করতে হবে। খেয়াল রাখবে, ভর্তি পরীক্ষার সময় কেবলমাত্র কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং ওই যে আমরা একটা তালিকা দিয়ে দিব শেষে, ওই তালিকা অনুসারে যে সকল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, অনুমোদিত ক্যালকুলেটর লিস্ট আছে, সেই লিস্টভুক্ত ক্যালকুলেটরই ব্যবহার করা যাবে। এই যে আমি আবার বলতেছি, এই জিনিসগুলো শুধুমাত্র ব্যবহার করতে পারবে। কোনো মোবাইল ফোন, স্মার্টফোন যন্ত্র, টেলিযোগাযোগ যন্ত্র, জ্যামিতি box, pencil box, scale, square set, compass, কোনো ধরনের ব্যাগ পরীক্ষার কক্ষে নিয়ে আসা যাবে না। এবং যেই বিষয়গুলো পালন করতে হবে, ভর্তি পরীক্ষা শুরুর ন্যূনতম 30 মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে তোমার আসনে তোমাকে বসতে হবে। খাবার পানি সরবরাহ করা হবে না, পরীক্ষার্থীরা নিজেরা পানি নিয়ে যাবে এবং সর্বোচ্চ 600 ml এর মাপের প্লাস্টিক বোতল, সেটা স্বচ্ছ হতে হবে এবং পেট বোতলে সে পানিটা বহন করতে পারবে, কোনো পানি পরীক্ষার হলে দেওয়া হবে না। আসন সংখ্যা, এই বছর বুয়েট ভর্তি পরীক্ষায় মোট আসন হচ্ছে 1305টি। এখানে প্রত্যেকটা অনুষদের আন্ডারে প্রত্যেকটা বিভাগ দেওয়া আছে, যেমন হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে সিট হচ্ছে 120টা। এরকম করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে হচ্ছে তোমার প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের সিট সংখ্যা এখানে দেওয়া আছে। দেখো, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সিট হচ্ছে 195টা, ওয়াটার রিসোর্সে হচ্ছে সিট হচ্ছে 30টা, মেকানিক্যালের সিট হচ্ছে 180টা। এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্টের অনুষদের আন্ডারে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কতগুলো সিট আছে সেটা হচ্ছে আইপিতে সিট হচ্ছে কত 120টা, তারপরে হচ্ছে ট্রিপলিতে সিট হচ্ছে 195টা, সিএসসিতে সিট হচ্ছে 180টা। এখানে এরকম করে প্রত্যেকটা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সেটাতেও সিট কিন্তু 50টা দেখতে পাচ্ছি। এবং স্থাপত্য ও পরিকল্পনা এবং নগর ও অঞ্চল পরিকল্পনা ডিপার্টমেন্ট, এখানেও কিন্তু সিট দেওয়া আছে 60টা এবং 30টা করে, মোট 1305টা সিট রয়েছে। এবার ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সংরক্ষিত আসন 1305টা তো থাকবে, আর এদের জন্য এক্সট্রা সংরক্ষিত আসন থাকবে 3টা এবং স্থাপত্য বিভাগে একটা, মোট 4টা আসন সংরক্ষিত থাকবে। তাহলে মোট সিট হলো এই 1300 হচ্ছে 5, আর এখানে হচ্ছে মোট আসন 4টা, তাহলে 1309টি হচ্ছে টোটাল আসন। এবার আসি ভর্তির সর্বনিম্ন যোগ্যতাগুলো। ভর্তির সর্বনিম্ন যোগ্যতা কি হবে? তোমরা জানো যে ভর্তি হওয়ার ক্ষেত্রে প্রকৌশল বিভাগ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট প্রণয়ন করা হবে। মোট নম্বর যে বেশি সেই হচ্ছে মেরিট লিস্টে স্থান পাবে, এটা অ্যাজ ইউজুয়াল যেরকম হয় তেমনই।
যদি একাধিক প্রার্থীর মোট নাম্বার সেম হয়ে যায় তাহলে ভর্তি পরীক্ষার সিকোয়েন্স অনুসারে প্রথমে হচ্ছে তোমার হায়ার ম্যাথসে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর, তারপরে ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, এই নম্বরগুলোকে প্রায়োরিটি ভিত্তিতে মেধা তালিকা নির্ণয় করা হবে। একাধিক প্রার্থীর ক্ষেত্রে যদি প্রত্যেকটাতে একই নম্বর পেয়ে যায় তাহলে তাদের সকলকেই একই মেধামান প্রদান করা হবে এবং মানে মেরিট লিস্টে একই স্থান দেওয়া হবে এবং উক্ত মেরিট লিস্টে থাকা প্রার্থীর সংখ্যা হতে এক বাদে বাকি সংখ্যক ক্রম অতিক্রম করে পরবর্তী মেরিট লিস্ট প্রদান করা হবে।
মডিউল এর পরীক্ষায় ন্যূনতম 200 নম্বর পেতে হবে, এটা হচ্ছে 5 নম্বর ধরা হচ্ছে। আর বায়োমেডিক্যাল কৌশল বিভাগে ভর্তির জন্য তোমার হচ্ছে এইচএসসিতে জীববিজ্ঞানে ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে এবং এ লেভেলস পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম বি গ্রেড নিয়ে পাশ করতে হবে। স্থাপত্য বিভাগ অর্থাৎ মডিউল বি এর পরীক্ষায় ন্যূনতম 160 নম্বর পেতে হবে। আর অপেক্ষমান তালিকায় থাকা প্রার্থীদের ক্ষেত্রেও এই উল্লেখিত পদ্ধতি অনুসরণ করা হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিভাবে আবেদন করবে, আবেদনের নিয়মাবলী স্টেপ বাই স্টেপ ভালো মতন বুঝে আবেদন করবে। শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে এবং ভর্তি ফি দিতে হবে, দিলে তারপর হচ্ছে তোমার আবেদন গ্রহণ করা হবে। কোনো ফর্ম বিক্রয় করা হবে না এবং অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন ফি গ্রহণ করা হবে না। আবেদনের জন্য প্রত্যেকটা ধাপ বা স্টেপ অনুসরণ করতে হবে এবং সকল ধাপ যদি তুমি সম্পূর্ণ না করো আবেদনটা চূড়ান্তভাবে সাবমিট হবে না বা দাখিল হবে না বা আবেদন করেছে বলে বিবেচিত হবে না। স্টেপ 1, অনলাইন ফর্ম পূরণ করতে হবে। প্রথমে তোমাকে এই ওয়েবসাইটে যেতে হবে আবেদনের জন্য এবং তোমার সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি 300 বাই 350 পিক্সেল এবং সর্বোচ্চ সাইজ হবে 75 কিলোবাইট, এই সাইজের এবং এই সাইজের এবং এই 75 কিলোবাইট সাইজের তোমার হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি রেডি রাখতে হবে এবং স্ক্যান করা তোমার স্বাক্ষর লাগবে, স্ক্যান করা বা ছবি থেকে নেওয়া, এবং এটা হচ্ছে হবে 300 থেকে 80 পিক্সেল এবং সর্বোচ্চ 20 কিলোবাইট সাইজের, এটা আপলোড করতে হবে। এবং ছবি ও স্বাক্ষর উভয়ই হতে হবে তোমার জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে এবং ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই সাদা থাকতে হবে। কোনো ছবির উপর যদি কোনো লেখা বা সত্যায়ন করা যাবে না, কিচ্ছু করা যাবে না। অস্পষ্টতা বা বিকৃতি যদি থাকে ছবিতে সেটা গ্রহণ করা হবে না, অ্যাকসেপ্ট করা হবে না। মনে রাখবে এই তোমার এই ছবিটা এবং এই স্বাক্ষরটা ভর্তি পরীক্ষার হলে মিলিয়ে দেখা হবে। সকল তথ্য ইংরেজিতে ফিল আপ করতে হবে এবং সকল তথ্য তোমার ফিল আপ হয়ে গেছে, তারপর তুমি প্রিভিউ বাটন চাপ দিবা। প্রিভিউ বাটনে তুমি যখন ক্লিক করবা তখন প্রিভিউ অফ অ্যাপ্লিকেশন দেখাবে, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশন করেছো পুরাটার সামারি তোমাকে দেখানো হবে। তুমি যদি এখানে দেখো কোথাও ভুল হয়েছে তাহলে তোমার তথ্য সংশোধনের জন্য এডিট বাটন চাপ দিতে হবে।
এরপর তোমার যখন প্রিভিউ অফ অ্যাপ্লিকেশন কপিটা যদি সব ঠিকঠাক থাকে, সকল তথ্য, ছবি, স্বাক্ষর যদি সঠিক থাকে, তাহলে তুমি অবশ্যই তখন সাবমিট বাটন ক্লিক করবে, তুমি এডিট বাটন ক্লিক করবে না। সকল কিছু তোমার ঠিক আছে, তথ্য ঠিক আছে, ছবি ঠিক আছে, স্বাক্ষর ঠিক আছে, তখন তুমি সাবমিট বাটন দিবে। এবং মনে রাখবা, এই সাবমিট কিন্তু সাবমিট না। স্টেপ 3-তে ফাইনাল সাবমিট যদি তুমি ক্লিক না করো তাহলে চূড়ান্ত আবেদন কিন্তু হয় নাই। অনেকে ভাববে যে এখানে সাবমিট করছি মানে সাবমিট হয়ে গেছে, না, তোমার স্টেপ 3 পর্যন্ত যেতে হবে, ফাইনাল সাবমিট বাটন চাপ দিতে হবে। ওইটা ক্লিক করার আগ পর্যন্ত তোমার আবেদনটা চূড়ান্ত বলে বিবেচিত হবে না। এবার এই পর্যায়ে তুমি সঠিকভাবে সাবমিশন হলে একটা কনফার্মেশন পেজ আসবে, সেখানে 5 অঙ্কের একটা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার সহ তোমাকে একটা নির্দেশনা দিয়ে দেওয়া থাকবে এবং তার নিচে একটা লেখা থাকবে ডাউনলোড রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন। তোমরা অবশ্যই এটাতে ক্লিক করে রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশনের পিডিএফ ভার্সনটা যখন তৈরি হবে সেটা তোমরা প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। এবার আসি, কোনো আবেদনকারীর ক্ষেত্রে ভর্তির আবেদনপত্রে অর্থাৎ এবং রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশনে যদি তুমি লেখা দেখো ই অথবা টি অথবা এস অথবা আর, এই শব্দগুলো, এই ওয়ার্ডগুলোর, এই তোমার অ্যালফাবেটগুলোর মানে কি মনে রাখবে। ই হচ্ছে তোমার ও লেভেল এবং এ লেভেল উত্তীর্ণ, বিদেশি শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণ আবেদনকারী, এটা হচ্ছে ই লেখা থাকবে। আর টি লেখা থাকবে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর আবেদনকারী। আর এস লেখা থাকলে আবেদনকারীর তথ্য, প্রদত্ত তথ্য এবং বোর্ড থেকে প্রাপ্ত তথ্যের অমিল পাওয়া গেছে অথবা আবেদনকারীর তথ্য বোর্ড হতে পাওয়া যায় নাই, তখন তাদের অ্যাপ্লিকেশন কপিতে বা রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশনের মধ্যে এস লেখা উঠে থাকবে। আর যাদের আর লেখা উঠে থাকবে তাদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত আবেদনকারীর ক্ষেত্রে আবেদনকারী কর্তৃক প্রদত্ত তথ্য বোর্ড থেকে প্রাপ্ত তথ্যের অমিল আছে অথবা আবেদনকারীর তথ্য বোর্ড হতে পাওয়া যাচ্ছে না বা প্রাপ্ত না হলে তখন আর লেখাটা উঠবে। এবং এই যে ETSR এই চিহ্নযুক্ত রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশনের সাথে পূরণকৃত আবেদন ফর্মটির একটা পিডিএফ ভার্সনও তৈরি হয়ে যাবে। এই লেখাযুক্ত রিসিপ্টের সাথে তুমি যে ফর্ম ফিল আপ করেছ তার একটা পিডিএফ ভার্সন তৈরি হবে এবং তুমি অবশ্যই পিডিএফ ভার্সনটা প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। এরপর এ সংক্রান্ত এই লেখাগুলো উঠলে তার পরবর্তীতে তোমার করণীয় কি, স্টেপ 4-এ গিয়ে এটার বিবরণ দিচ্ছি। তুমি স্টেপ 1 করে ফেলেছো, তোমার হচ্ছে অ্যাপ্লিকেশন কপিটা চলে আসছে। এখন তুমি কি করবে, মোবাইল বা অনলাইনের মাধ্যমে আবেদন ফিটা প্রদান করতে হবে এবং মনে রাখবে এই আবেদন ফি তুমি ফেরত পাবে না। ক গ্রুপের জন্য 1300 টাকা, খ গ্রুপের জন্য 1500 টাকা হচ্ছে আবেদন ফি।
আবেদন ফি কীভাবে জমা দিবে? সাধারণত তোমরা যে বিকাশ, রকেট, নগদ অনলাইন ব্যাংকিং সেবা যেভাবে দাও সেটা সেভাবেই দিবে এবং এই ওয়েবসাইটটিকে যথাযথভাবে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে আবেদন ফি জমা দিবে। এবং মনে রাখবা, স্টেপ 3-তে আমরা এখন চলে আসছি। স্টেপ 3-তে হচ্ছে মানি রিসিপ্ট সংগ্রহ এবং আবেদন চূড়ান্ত জমাকরণ। অর্থাৎ তুমি মানি রিসিপ্ট কালেক্ট করবে এবং ফাইনাল সাবমিশন করবে তোমার অ্যাপ্লিকেশনের। এবার তুমি যদি সঠিকভাবে আবেদন ফি দিয়ে থাকো তাহলে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে তুমি ডাউনলোড মানি রিসিপ্ট এই লিঙ্কে যাবে, ক্লিক করলে টাকা গ্রহণের যে রসিদ সেটার পিডিএফ ভার্সনটা তুমি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবে। এরপরে তুমি তোমার ওই আবেদনকারী ওয়েবসাইটে যাবে, তারপর ফাইনাল সাবমিট বাটন ক্লিক করলে চূড়ান্তভাবে আবেদন দাখিল হবে, চূড়ান্তভাবে আবেদন দাখিল হবে। ফাইনাল সাবমিট বাটন যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ক্লিক করবে তোমার কিন্তু চূড়ান্তভাবে দাখিল হবে না। এবার যাদের ETSR এই অক্ষরগুলো বা এই অ্যালফাবেটগুলো চিহ্নিত আছে, আবেদনকারী যাদের হচ্ছে এই লেখাটা উঠছে তাদের জন্য কি কি করতে হবে, তাদের জন্য কি কি দলিল বা হচ্ছে কাগজ তোমাকে জমা দিতে হবে। স্টেপ 1-এ তোমার যদি রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশনে এই লেখাগুলো উঠে থাকে তাহলে তোমাকে একটা পিডিএফ ফর্ম যেটা তুমি নামিয়েছিলে পিডিএফ ভার্সনটা ডাউনলোড করে একটা A4 কাগজের 80 গ্রাম বা GSM এর সাদা অফসেট পেপারে তুমি হচ্ছে এক পিঠে 3 পৃষ্ঠা প্রিন্ট করবে। একটা পৃষ্ঠা বোথ সাইড প্রিন্ট করা যাবে না, 3টা পেজে আলাদাভাবে এই পিডিএফ ভার্সনটা প্রিন্ট করতে হবে। প্রথম 2 পৃষ্ঠায় হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটা আর 3 নম্বর পৃষ্ঠায় রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন, এই তিনটা তোমাকে হচ্ছে প্রিন্ট আউট করতে হবে। তারপর এই সকল দলিলের সাথে তোমাকে এসএসসি এবং এইচএসসির সনদপত্র, গ্রেড শিট, এইচএসসির গ্রেড শিট এবং গ্রেড শিটের পরিবর্তে শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত টেবুলেশন শিটের কপিও গ্রহণযোগ্য যদি গ্রেড শিট না আসে। তারপর প্রিন্টকৃত মানি রিসিপ্ট, তারপর রিসিপ্ট অফ অ্যাপ্লিকেশন। আর যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হও তাহলে বাংলাদেশের নাগরিকত্ব, ক্ষুদ্র নিগোষ্ঠী এটার প্রমাণস্বরূপ চেয়ারম্যানের সার্টিফিকেট, ক্ষুদ্র নিগোষ্ঠীর মোড়ল, হেডম্যান, গোত্রপ্রধানের নিকট সার্টিফিকেট, এই সকল কিছু তোমাকে দাখিল করতে হবে। এই সকল কাগজপত্র তোমাকে ডাক যোগে বা কুরিয়ার মাধ্যমে, ঠিক আছে, তোমাকে ঠিকানা হচ্ছে রেজিস্ট্রার বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা 1000, এই জায়গায় প্রেরণ করতে হবে। নির্ধারিত তারিখের মধ্যেই কিন্তু এটা প্রেরণ করতে হবে। যাদের এই অক্ষরগুলো উঠবে তাদেরকে এই কাগজপত্রগুলো তোমার এই তারিখের মধ্যেই তোমার জমা দিতে হবে। স্টেপ 5, অ্যাডমিট কার্ড কালেক্ট করা। যারা যোগ্য বলে বিবেচিত হবে প্রার্থীদের তালিকা প্রকাশের পর একজন যোগ্য প্রার্থীকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের বিভাগীয় অপশন ফর্ম, আমি আবার বলতেছি, তুমি যোগ্য বলে বিবেচিত হয়েছ তালিকা প্রকাশের পর, তাই সেই যোগ্য প্রার্থীটাকে তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে বিভাগীয় অপশন ফর্ম পূরণ করতে হবে। এই অপশন ফর্ম কিন্তু পরবর্তীতে আর তুমি চেঞ্জ করতে পারবে না, তাই বুঝে শুনে এই অপশন ফর্মটা ফিল আপ করবে। অপশন ফর্ম পূরণের পর ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই যে এখন গিয়ে তুমি অ্যাডমিট কার্ড একটা লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করলে ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড PDF version তুমি ডাউনলোড করে A4 সাইজের সাদা কাগজে প্রিন্ট করে নিতে পারবে। মনে রাখবে, এই সঠিক অ্যাডমিট কার্ড ছাড়া কোনো আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। যাদের ETSR উঠছে, এই লেখাটা যাদের ফর্মের মধ্যে ছিল, তারা সরাসরি বা ডাকযোগে তুমি যদি জমা না দাও, অনলাইনে যদি ফাইনাল সাবমিশন সব কিছু দিয়েও দাও, তোমার এই আবেদনপত্রটা বাতিল হয়ে যাবে এবং আবেদনপত্র বিবরণ তোমার ভুল অসত্য প্রমাণিত হলেও আবেদনপত্রটা কি হবে, বাতিল হয়ে যাবে। আর ফর্ম পূরণ সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য রেজিস্ট্রার অফিসের ভর্তি শাখা যোগাযোগ করা যেতে পারে। যদি তোমাদের একান্তই কোনো ঝামেলা হয়, রেজিস্ট্রার অফিসের ভর্তি শাখায় তোমরা যাবে, আর প্রয়োজনে তোমরা ইমেল করতে পারবে এই ইমেল অ্যাড্রেসে। আবেদনপত্র গ্রহণ, যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ, ভর্তি পরীক্ষা ইত্যাদি সকল তারিখ ও সময়সূচি। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং জমাদান শুরু হবে 16ই নভেম্বর রবিবার সকাল 10টা থেকে। আর অনলাইনে আবেদনপত্র পূরণ এবং জমা শেষ হবে 2রা ডিসেম্বর মঙ্গলবার বিকাল 3টার সময়। মোবাইল ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি প্রদান শেষ হবে, শেষ সময় হচ্ছে 4ই ডিসেম্বর বৃহস্পতিবার বিকাল 3টা। ETSR এই চিহ্ন চারটা যদি আবেদনপত্রে থাকে তাহলে সরাসরি রেজিস্ট্রার অফিসের ভর্তি শাখায় জমা দেওয়া যাবে এবং রেজিস্টার ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে রেজিস্ট্রার অফিসে প্রেরণ করার জন্য সময়সীমা হচ্ছে, যত কাগজপত্র আছে এই সকল কাগজপত্র প্রেরণের সময় হচ্ছে 18ই নভেম্বর মঙ্গলবার থেকে 4ই ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত, কিন্তু শুক্রবার এবং অন্যান্য সরকারি ছুটির দিন ব্যতীত। সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত সরাসরি যদি জমা দিতে চাও তাহলে এই সময়সীমাটা প্রযোজ্য হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হবে। সম্ভাব্য তারিখ হচ্ছে 17ই ডিসেম্বর। তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কারা কারা ভর্তি পরীক্ষায় বসতে পারবে এবং ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 10ই জানুয়ারি শনিবার। মডিউল এ ক গ্রুপ এবং খ গ্রুপের এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আর মডিউল বি খ গ্রুপের এই বিষয়ের পরীক্ষা হবে দুপুর 2টা 30 থেকে বিকাল 4টা পর্যন্ত। ভর্তির জন্য কারা নির্বাচিত হয়েছে এবং ওয়েটিং লিস্ট নামসহ মেধাক্রম তালিকা সহ প্রকাশ করার সম্ভাব্য তারিখ, এটা কিন্তু অ্যাকুরেট না, সম্ভাব্য তারিখ কর্তৃপক্ষ দিয়েছে 7ই ফেব্রুয়ারি শনিবার। ভর্তি সংক্রান্ত পরবর্তী কার্যক্রমের সময়সূচি বুয়েটের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যথাযথ সময়ে প্রকাশ করা হবে।
মনে রাখবে, শুক্রবার এবং অন্যান্য সরকারি ছুটির দিন অফিস বন্ধ থাকবে, তাই তোমার যদি কোনো অফিসে গিয়ে কার্যক্রম পরিচালনা করতে হয় এই দিনগুলো অ্যাভয়েড করতে হবে। এবং ২রা ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার বিকাল ৩টার পরে অনলাইনে আবেদন পূরণ ফর্ম আর পূরণ করা যাবে না এবং ওই দিনই বিকাল ৫টা ৩০ মিনিটে অনলাইনে আবেদনের সার্ভার অফ হয়ে যাবে এবং অনলাইনের কোনো আবেদনপত্র আর সাবমিট করা যাবে না। ভর্তি পরীক্ষা শুরু হবার ৩০ মিনিট পরে কোনো পরীক্ষার্থীকে হলে প্রবেশ করতে দেওয়া হবে না এবং বিভাগীয় অপশন প্রদানের পরে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। বিভাগীয় অপশন আসবে তখন এরপরে গিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এবং ভর্তি হওয়ার নিয়ম, ভর্তির জন্য যারা নির্বাচিত হয়েছে, যারা ওয়েটিং লিস্টের প্রার্থী বা ওয়েটিং লিস্টে যারা থাকবে তাদের নামের তালিকা এবং প্রার্থীরা কে কোন বিভাগ পেয়েছে সেই নির্বাচনের তালিকা বুয়েটের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। যারা সিলেক্ট হয়েছে বা যারা চান্স পেয়েছে সে সকল পরীক্ষার্থীদের বিভাগ নির্বাচন তালিকা প্রকাশের পর ভর্তি কমিটি সমূহের সভাপতি কর্তৃক ঘোষিত নির্ধারিত তারিখে, তার মানে ভর্তি কমিটি একটা তারিখ দিবে, ওই তারিখের মধ্যে যারা সে চান্স পেয়েছে তাদেরকে মেইন কপি, মেইন সার্টিফিকেট যেটা এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট এবং ভর্তি ফি সহ উপস্থিত হতে হবে এবং লিখিত আবেদনের মাধ্যমে গৃহীত পূর্ব অনুমতি ব্যতির ছাড়া নির্ধারিত সময় ও তারিখে উপস্থিত না হলে ভর্তি বাতিল হবে। তোমার হচ্ছে যথাসময়ে উপস্থিত হতে হবে। এবং ভর্তিকৃত ছাত্রছাত্রীদের মূল সনদপত্র এবং গ্রেড শিট, এসএসসি এবং এইচএসসির মেইন সার্টিফিকেট এবং মেইন গ্রেড শিট ভর্তি কমিটির সভাপতির অফিসে জমা রাখতে হবে। মূল সনদপত্র যাচাইয়ের সময় ভর্তিযোগ্য প্রার্থীদের এই সকল কাগজপত্র জমা দিতে হবে। এসএসসির সনদপত্র, এরপর এসএসসির গ্রেড শিট, এইচএসসির গ্রেড শিট, এইচএসসির সনদপত্র, তারপরে হচ্ছে স্কুলের সনদপত্র এবং গ্রেড শিট, তারপরে উচ্চ মাধ্যমিক এবং আলিম শ্রেণীর গ্রেড শিটের কপি। এগুলো হচ্ছে মূল সনদপত্র, আর এগুলো হচ্ছে তোমার কপি মানে ফটোকপি, এগুলো দিতে হবে, ছবি দিতে হবে। এবং গ্রেড শিটের পরিবর্তে যদি অনেক সময় গ্রেড শিট না থাকে তাহলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত টেবুলেশন শিটের কপিও গ্রহণযোগ্য হবে। সংরক্ষিত আসন যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য উপযুক্ত দলিল জমা দিতে হবে। ভর্তিযোগ্য প্রার্থীদের রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, তার মানে মেডিকেল হবে। তোমাদের এই বুয়েটের ওয়েবসাইটে medical screening form for admission download করে তাতে রেজিস্টার্ড চিকিৎসক সহ স্বাস্থ্য পরীক্ষার ফলাফল তোমার লিপিবদ্ধ করবেন। পূরণকৃত ফর্মের মধ্যে এই পূরণকৃত ফর্মটি বিশ্ববিদ্যালয়ে পরে গিয়ে জমা দিতে হবে এবং দৃষ্টিশক্তির ত্রুটি 7 দিনের মধ্যে আবার পরীক্ষা করা যেতে পারে এবং অস্থায়ী বিভিন্ন কারণে যদি অনুপযুক্ততা থাকে, এই রোগগুলো থাকে, তাহলে 1 মাসের মধ্যে পূর্ণ পরীক্ষার মাধ্যমে বিবেচিত হতে পারে।
একজন প্রার্থী যদি স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং সনদ গ্রেড শিট যদি সত্য হয়, সকল কিছু যাচাই বাছাই করে ভর্তি কমিটির সভাপতির অনুমতিক্রমে একই দিনে প্রয়োজনীয় ফি জমা দিয়ে ভর্তি হওয়া যাবে। এবং প্রদত্ত অপশন ভর্তি পরীক্ষার মেধাস্থানের ভিত্তিতে প্রাপ্ত বিভাগ ভর্তিকৃত ছাত্রছাত্রীদের ক্লাসে যথাসময় শুরু করা হবে। কোনো ছাত্রছাত্রী যদি নির্ধারিত সময়ের মধ্যে কোর্সের রেজিস্ট্রেশন সম্পন্ন না করে অথবা বিনা অনুমতিতে ক্লাস শুরুর 2 সপ্তাহের মধ্যে ক্লাসে উপস্থিত না হয়, তাহলে তার ভর্তি বাতিল করা হবে এবং বাংলাদেশের নাগরিক ছাড়া অন্য কেউ এই প্রক্রিয়া আবেদন করে ভর্তি হয়েছে বলে পরবর্তীতে যদি প্রমাণিত হয় ভর্তি বাতিল হবে। পরিশিষ্ট ক মানে এখানে কি কি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, প্রত্যেকটা ক্যালকুলেটর কোম্পানির নাম এবং তার পাশে সবগুলো মডেল কিন্তু এখানে দেওয়া আছে যে কোন কোন মডেল তোমরা ব্যবহার করতে পারবে, কোন কোন মডেলের ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারবা, এই সম্পূর্ণ তালিকা এখানে দেওয়া আছে, দেখে নাও। এই তালিকার বাইরে কোনো ক্যালকুলেটর অ্যালাউ না। এটা হচ্ছে তোমাদের স্নাতক শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি হচ্ছে শর্ট ফর্মে দেওয়া আছে আর ভর্তি নির্দেশিকায় ডিটেইল দেওয়া আছে, A to Z detail বিস্তারিত আমরা ভর্তি নির্দেশিকায় আলোচনা করেছি, যাতে তোমরা ভর্তি বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে বুঝতে পারো। এখানে যে যোগ্যতা আছে, আবেদনের যোগ্যতা আমরা সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি আবেদন যোগ্যতার, তারপর কারা পরীক্ষা দিতে পারবে না না পারবে, কত হাজার পরীক্ষা নিবে, কিভাবে সিলেক্ট করা হবে এবং হচ্ছে ন্যূনতম যোগ্যতা কি হবে, আসন সংখ্যা কি হবে, কোটার ক্ষেত্রে কি হবে এবং এখানে হচ্ছে কোন কোন বিভাগ আছে, আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতিটাও এখানে বলা হয়নি, আমরা কিন্তু ভর্তি নির্দেশিকা অনুসারে ডিটেইল A to Z বলে দিয়েছি এবং বিভিন্ন তারিখও দেওয়া ছিল, সেই তারিখগুলো আমরা ইন ডিটেইল বলেছি বিস্তারিত ব্যাখ্যা সহ।